আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই Ashar Alo Gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। তো আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল মানেই আবার নতুন একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। তো আপনারা তো জানেন Ashar Alo Gardening চ্যানেল সবসময় চেষ্টা করে আপনাদের সামনে নতুন কোনো বিষয় উপস্থাপন করার বা নতুন কোনো ইউনিক আইডিয়া দেওয়ার। তো যারা লাইভটি দেখছেন অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না, সেই সঙ্গে একটি শেয়ার অবশ্যই করবেন, কেননা আপনার একটি শেয়ারের জন্য হয়তোবা কেউ উপকৃত হয়ে গাছ লাগানোর একটু আগ্রহী হলে সেটা তার নিজেরও ভালো হবে, ব্যক্তিগত, সেই সঙ্গে হয়তো সমাজ বা দেশেরও একটু উন্নত হবে। কেন দেখুন, আজকে এর আগেও আপনাদের অনেকবারই বলেছি আমি যে এখন বর্তমান পরিস্থিতিতে এসে সবুজায়ন অবশ্যই প্রয়োজন বা সবুজায়ন দরকার, সেটা আমাদের অবশ্যই ধ্যান দিতে হবে। দেখুন, হয়তো অনেকে আপনারা বলতে পারেন যে পর্যাপ্ত জমির অভাব, অবশ্যই পর্যাপ্ত জমির অভাব এটা সঠিক কথা বা এটা সত্য ধারণা বলতে পারেন। পর্যাপ্ত জমি নেই এখন, বিশেষ করে গাছ লাগানোর জন্য বা বাগান করার জন্য। কিন্তু আমরা যে আমাদের বাড়িতে বাস করি, বাড়িতে আমাদের কম বেশি সকলেরই ছাদ, ব্যালকনি বা কোনো ফাঁকা জায়গা কম বেশি থাকেই। দেখুন, মনের জোর আর ইচ্ছে শক্তি থাকলে জায়গাটা কোনো ব্যাপার নয়। আপনি তো বাড়িতে অবশ্যই বাস করেন, মনের জোর বা ইচ্ছা থাকলে আপনি এক চিলতে ব্যালকনিতেই বলুন বা ছাদেই বলুন, অবশ্যই সেখানে আপনি বাগান করতে পারবেন। তো আজকে মেনলি লাইভ আসার উদ্দেশ্য আপনাদের এই যে দেখুন টোটাল বাগানের পরিস্থিতিটা আপনাদের একবার দেখিয়ে দিচ্ছি। যদিও এখানে আমাদের বেশ কিছুদিন ধরে টানা বৃষ্টিপাত হচ্ছিল, যার কারণে গাছের একটু সমস্যা হচ্ছিল। তো এই যে তরুলতা গাছটির ভিডিও তো গতকাল আপনাদের দিয়েছিলাম, এই যে দেখুন আজকে অনেকটা উপরে উঠে গেছে। একে আমি পুরো এই যে নেট দেওয়া আছে আমার ছাদে, এই নেট দিয়ে উঠিয়ে দিয়েছি। তো ছাদের মেনলি সমগ্র ছাদের পজিশনটা দেখানোর জন্য আপনাদের ফোন করা, সরি লাইভে আসা। তো ব্যাপার হচ্ছে যে দেখুন, এর আগে অনেক ভিডিও করেছি আমি বা লাইভও করেছি আপনাদের, যাতে গাছের যত্ন করতে পারেন বর্ষায় বিশেষ করে। যে দেখুন বর্ষায় গাছগুলো যথেষ্ট গ্রোথ ভালোই আছে বাগানের, কোনো সমস্যা নেই। আপনাদের গাছগুলো কেমন আছে সেটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
তো ছাদ বাগান মেনলি করুন। মেনলি আজকে লাইভে আপনাদের সঙ্গে আসার একটি উদ্দেশ্য হচ্ছে আরও কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আজকে মেনলি লাইভে আসা। সেটা হচ্ছে খুবই ধামাকাদার ভিডিও আসছে পরপর 3 থেকে 4টে। আজকে আমাদের গ্রামে যারা আমার চ্যানেলকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন বা যারা আমার পাশে আছেন তারা তো জানেন যে আমাদের বিশেষ করে আমি যেখানে বাস করি এটা হচ্ছে নদিয়া জেলা, পলসুন্ডা গ্রামের নাম, থানা পলাশিপাড়া। তো আমাদের এখানে বেশ কিছু মালটা ফলের গাছ বা আমাদের এখানে বেশ কিছু বাগান হয়েছে, বিশেষ করে আপনার ইউনিক ফার্মিং যেটা বলা হয়, মালটা চাষ করেছেন, চায়না 3 সিডলেস পাতিলেবু চাষ করেছেন, সেই সঙ্গে আপনার চাষ করেছেন বিভিন্ন রকমের সবজি। তো একটি ধামাকাদার মালটা বাগানের ভিডিও খুবই শীঘ্রই আসছে, খুবই শীঘ্রই আমি সেটা দেব। আর একটা বিষয় আপনাদের জানানোর জন্য অগ্রিম আজকে লাইভে মেনলি আসা, সেটা হচ্ছে এর আগে যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা তো জানেন যে আমার চ্যানেলে পরপর অনেকগুলো ভিডিও দেওয়া আছে। তার ভিতরে দুটো ভিডিও দেওয়া আছে আপনার ডোমকল বেঙ্গল নার্সারি। তো সেখানে মেনলি ওয়েস্ট বেঙ্গলের ভিতরে আমি বেশ কিছু নার্সারিতেও গেছি। তো লঙ্গনের একটা বিরাট কালেকশন আছে ওনার কাছে। তো লঙ্গনের কালেকশনটা দেখানোর জন্য মেনলি আজকে আবার ওখানে ভিডিও করতে যাওয়ার প্ল্যান আছে। দেখা যাক, আবহাওয়া যদি ভালো থাকে, বৃষ্টি যদি না হয়, তাহলে সেখানে অবশ্যই আজকে যাওয়ার চেষ্টা করছি আমি। তো এই যে দেখুন ড্রাগনে, তো এর আগে আপনাদের বলেছি যে ড্রাগনে অলরেডি আমি এটা নিয়ে আমার 4 নম্বর ফলন চলছে, 3 নম্বর 3টে ফলন অলরেডি হয়ে গেছে। তো ড্রাগনে এই যে দেখুন পিঁপড়ের একটু উৎপাত হয়েছে, ফুল হলে একটু পিঁপড়ের উৎপাত হয়। এদিকে অলরেডি একটা ড্রাগন ধরে আছে, এদিকে একটা ধরে আছে দেখুন, আর ওই যে দূরে একটু দেখানোর চেষ্টা করছি। 3টে ফল অলরেডি সেট হয়ে গেছে। এদিকে আপনার অলরেডি এদিকে দুটো ফুল, সেই সঙ্গে আপনার ওই যে মাথাতে দেখুন একটি, তিনটে, আর এই যে দেখুন এখানে একটি ফুল, চারটে, এই দেখুন এখানে একটি ফুল, চারটে এখানে হয়ে গেছে। আর অলরেডি এই যে দেখুন এগুলো আবার নতুন করে ফুল এসেছে। তো এই যে প্রচন্ড বৃষ্টির জন্য আমি ফাঙ্গিসাইড দিতে পারিনি। এই যে দেখুন ফুলগুলো দেখছেন, এগুলো কিন্তু পিঁপড়েতে খেয়ে নিয়েছে। তো এই যে প্রচন্ড বৃষ্টি হচ্ছিল আমাদের এদিকে, যার কারণে ফাঙ্গিসাইড আমি স্প্রে করতে পারিনি, তো যার জন্য ফুলের এই পরিস্থিতি আজকে। তো সেই ফাঙ্গিসাইডটা অবশ্যই আমাকে স্প্রে করতে হবে। তো যেটা আপনাদের বলছিলাম খুবই ধামাকাদার ভিডিও আসছে, সেটা হচ্ছে স্পেশালি লঙ্গনের কালেকশন নিয়ে ডোমকল বেঙ্গল নার্সারি, একটি মুর্শিদাবাদের একটি বিশিষ্ট নামি একটি নার্সারি, বিশেষ করে থাই ভ্যারাইটি থেকে শুরু করে নিয়ে বিভিন্ন রকম ফলের সম্ভার ওনার কাছে আছে।
লেবুর তো অনেক সম্ভার, তো সেটি আপনারা অবশ্যই সেই ভিডিওগুলো খুবই শীঘ্রই পাবেন। আর খেজুরের ভিডিও তো দেওয়া ছিল, সৌদি খেজুর যেটা আজোয়া খেজুর, এই যে দেখুন অ্যালামন্ডা গাছটা খুবই সুন্দর ফুল ফুটেছে। তো আজোয়া খেজুরের ভিডিও তো অলরেডি দেওয়া ছিল, তো সেটা আপনারা ওখান থেকে লঙ্গনের কালেকশনটা মেনলি স্পেশালি আপনারা পাবেন। তো আর আমাদের গ্রামে যেটা আপনাদের বললাম মালটা লেবুর খুবই ভিডিও আসছে রিসেন্ট, সেগুলো আপনারা অবশ্যই দেখতে থাকুন। এই যে দেখুন কমলা লেবুগুলো তো খুবই সুন্দর আকৃতি, মোটামুটি অরেঞ্জ কালার নিয়ে নিয়েছে হালকা, এদিকে আছে। তো সর্বোপরি আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা অবশ্যই বাগান বলুন বা ছাদ বাগান বলুন অবশ্যই করুন। কোনো হেল্প লাগলে সেটা আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আমি কমেন্টের উত্তর দেব। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন আমার, তাদের অসংখ্য ধন্যবাদ। আর নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। তো এই যে দেখুন আপনাদের একটা খুবই ধামাকাদার বিষয়, একটা আকর্ষণীয় জিনিস আপনাদের দেখাচ্ছি। এটা যদিও কোনোদিন দেখানোর সময় বলতে আমি হয়তো সেইভাবে আপনাদের দেখাতে পারিনি, সেটি হচ্ছে এই যে দেখুন, এটি হচ্ছে মিষ্টি করমচা, গাছে ধরেও আছে ফল অলরেডি আমার। এই যে দেখুন মিষ্টি করমচা, এটি লাল হয়, খুবই সুন্দর কালার হয়। এই যে দেখুন এটা খুবই সুন্দর কালার হয়, এটা থাই মিষ্টি করমচা, মিষ্টি হয়। করমচা দু রকমের হয়, একটা টক হয়, টকটি আমার কাছে আছে। তো এই যে দেখুন এই ফুলটা কিন্তু খুবই সুন্দর, ফুলটা অলরেডি গেল ফুটেছে। সেই সঙ্গে এইদিকে এই যে দেখুন কুড়ি, এটা অলরেডি কুড়ি এসেছে। সর্বোপরি ফলের গাছ আপনারা অবশ্যই ছাদ বাগানে করুন, খুব অনায়াসে ফলন হচ্ছে, কোনো অসুবিধার কোনো কারণ নেই। এই যে দেখুন সৌদি খেজুরের একটা আপডেট তো এর আগে আপনাদের দিয়েছি আমি, অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। এই যে দেখুন থাই মিষ্টি আমরা, এই গাছটি অবশ্যই আপনারা লাগান, খুবই একটি সহজ, সেই সঙ্গে ফলন যথেষ্ট হয়, কোনো অসুবিধা নেই। এটি গোলাপ, আমাদের এখানে এটা হাজারি গোলাপ বলা হয়, অ্যাকচুয়ালি এটা থাই ভ্যারাইটি, এটি থাই ভ্যারাইটির গোলাপ। এদিকে আছে সবেদা, এদিকে দেখুন সবেদা একটি খুব সুন্দর ফলের গাছ, ফল ধরে আছে অলরেডি। এদিকে আবার ফুলও আসছে নতুন করে, এই যে দেখাচ্ছি আপনাদের, আপনারা সবেদাও করুন। সবেদা নিয়ে অলরেডি সবেদা গাছ কীভাবে কি চাষ করবেন বা সবেদার পরিচর্যা নিয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। ফুল ফল সবজি সমস্ত রকম আইটেমই আপনারা করতে পারেন, ছাদ বাগানে অনায়াসে সবই হচ্ছে। মেনলি বিশেষ করে ড্রাগনটা তো অবশ্যই করবেন আপনারা। তো আপনাদের যে বিষয়গুলো বললাম সেগুলো খুবই পরপর ধামাকাদার ভিডিও আসছে, বেশ কিছু ভিডিও, সেগুলো আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, সেটা আপনাদের অবশ্যই আমি দেখাবো।
মেনলি সব কিছু সর্বোপরি বলার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে আপনাদের গাছ লাগানোর দিকে একটু আগ্রহ বাড়াতে হবে বা একটু আগ্রহী হতে হবে আমাদের। কেন বলুন তো, এখন বর্তমান পরিস্থিতিতে এসে সবুজায়ন, এই যে আপনার এখন যে সমস্ত সমস্যাগুলো হচ্ছে, গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়ন, সে থেকে নিয়ে শুরু করে কখনো বা অতিবৃষ্টি, তো কখনো অনাবৃষ্টি, তো সমস্ত বিষয়গুলো আপনাদের ধ্যান দিতে হবে। সেটি একটি উপায় আছে, সেটি হচ্ছে আমাদের বৃক্ষরোপণ করতে হবে। এক চিলতে জায়গা যার যেখানে আছে না কেন, ইচ্ছা করলে আপনারা, এই যে দেখুন আমি কিন্তু বেশি টাইম দিতে পারি না, তা সত্ত্বেও যথেষ্ট বাগান আমি করেছি। প্রায় 150-র কাছাকাছি ফুল ফল সবজি নিয়ে আমার গাছের আইটেম আছে। তো আপনারা ফলের চাষটা অবশ্যই আমি করতে বলবো। এই যে দেখুন অল টাইম ম্যাঙ্গো অলরেডি আবার মুকুল চলে এসেছে। এই যে দেখুন মুকুল চলে এসেছে। এদিকে দেখুন কমলা ধরে আছে। তো ছাদ বাগানে আপনারা সমস্ত কিছু করুন। এদিকে কমলা আছে, ফলগুলো আপনাদের এক নজর দেখিয়ে দিচ্ছি আমি। এদিকে এই যে দেখুন চায়না কমলা ধরে আছে। চায়না কমলা কি বলুন তো, এটি অতটা মিষ্টি হয় না, কিন্তু গাছে খুব সুন্দর লাগে যখন ধরে থাকে। এটা একটি মালটা গাছ, ছোট গাছ যদিও, এখনো ওটা হবে পরে, এটা বড় হলে গাছটি অবশ্যই ফলন পাবো ওখান থেকে আশা রাখছি আমি। এদিকে সবজি পজিশনগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এটা বেগুন গাছটা যদি একটু পুরাতন হয়ে গেছে, এই যে দেখুন বেগুন ধরে আছে এদিকে। হ্যাঁ, এগুলো সাদা বেগুন, কিন্তু এই গাছগুলো একটু পিঁপড়ের উপদ্রব হয়েছে। এই যে দেখুন ফুল ফল সবজি সমস্ত কিছু চাষ করুন, অবশ্যই ছাদ বাগানে সমস্ত কিছু ফলানো বা হওয়া সম্ভব। কোনো হেল্প লাগলে সেটা আমাকে বলবেন, অবশ্যই আমি আপনাদের হেল্প করার চেষ্টা করব। সর্বোপরি ড্রাগনটা তো অবশ্যই করুন। ড্রাগনটা আরও একবার, যারা হয়তো লাইভে পরে জয়েন্ট হলেন তাদের জন্য আরও একবার দেখাচ্ছি। এই যে দেখুন এদিকে ফুল একটা, এদিকে একটা ফুল, এদিকে অলরেডি একটা ড্রাগন ধরে আছে, যথেষ্ট সাইজ এটা ভালো। এদিকে একটা, এই যে দেখুন এদিকে, প্লাস এদিকে আপনাদের আরও দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখুন একটা ফুল, দুটো ফুল এদিকে হয়ে আছে। তো সর্বোপরি আপনারা ফলের আইটেমটা ছাদ বাগানে অবশ্যই করুন। ছাদ বাগানে কী কী সহজ ফলের গাছ, বিশেষ করে খুবই সহজ 5 থেকে 7টি আইটেম আছে, সেটি নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনারা অবশ্যই ভিডিও I বটনে গিয়ে সেখান থেকে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন, বা ডিসক্রিপশনে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো আপনাদের, আমার চ্যানেলের ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, যে ভিডিও ডিসক্রিপশনে যে আপনারা কী কী সহজ গাছ ছাদ বাগানে লাগাবেন খুব সহজেই ফলন পাবেন। তাহলে বোঝার সুবিধার্থে আপনাদের আমি বলে দিচ্ছি, সেটি হচ্ছে সর্বপ্রথম আপনারা রাখবেন ড্রাগন, সে যে কোনো প্রজাতিরই হতে পারে না কেন, dragon, jumbo red, Moroccan red, Israel yellow, pink rose, যার কাছে যে ভ্যারাইটি থাকুক না কেন আপনারা সেটা লাগাবেন, অবশ্যই ফলন পাবেন। 1 নম্বর হচ্ছে আপনার ড্রাগন। 2 নম্বরে আপনারা লেবুর সাইট্রাস প্রজাতির যে কোনো গাছ, লেবু, সেটা কমলা হতে পারে, চাই মালটা হতে পারে, মৌসুমি হতে পারে, আপনারা লেবুর আইটেমটা অবশ্যই রাখুন, কেন লেবু অনায়াসে ছাদ বাগানে ফলন হয়ে যাচ্ছে। 3 নম্বর আপনারা রাখতে পারেন পেয়ারা, সেটি চাই আপনার দেখাচ্ছি পেয়ারাটা, সেটি আপনার আমাদের লোকাল ভ্যারাইটিও হতে পারে, বারুইপুর বা এলাহাবাদ, আরও যে সমস্ত উন্নত প্রজাতির পেয়ারাগুলো আছে, যে দেখুন এখানে পেয়ারা অলরেডি ধরেছে, সেই সঙ্গে এটি পিঙ্ক লাল পেয়ারা, এই যে দেখুন পেয়ারা রাখতে পারেন, অবশ্যই পেয়ারা গাছ থেকে ফলন পাবেন। তাহলে দেখে আপনাদের বললাম সেটি হচ্ছে ড্রাগন, পেয়ারা, লেবু, তিনটে গেল। সেই সঙ্গে আর একটি গাছ খুব সহজ গাছ, সেটি হচ্ছে এই যে বেদানা, বেদানা করতে পারেন। এই যে দেখুন ফুল এসেছে, এখান থেকে আমি তিনবার ফলন পেয়েছি, তিনবারই হনুমান নিয়ে গেছে। আর 4 নম্বর খুবই একটি সহজ গাছ, সেটি হচ্ছে এই যে দেখুন থাই মিষ্টি আমড়া, এটি আমি আপনাদের অবশ্যই করতে বলবো। এই যে দেখুন এখানে অলরেডি ফলন আমার আছে, আর ভালো করে দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই যে দেখুন এখানে অলরেডি ফলন আছে, এখানে এই যে দেখুন আবার ছোট সাইজ, সেই সঙ্গে আবার মুকুলও আছে। এটা 12 মাস, এর কোনো সিজন অফ সিজন নেই, অল টাইম 12 মাস আপনি পাবেন। আর সেই সঙ্গে আপনারা আরেকটি গাছ অবশ্যই করতে পারেন, সেটি হচ্ছে সফেদা। তো সফেদা এই যে দেখুন আমি অলরেডি এখান থেকে ফলন পেয়েছিলাম, প্লাস এই যে এখানে আপাতত একটি দেখছি, আর এই যে দেখুন এখানে আবার ফুল চলে এসেছে অলরেডি। তো সফেদা গাছের যে গাছগুলো বললাম সমস্ত গাছের পরিচর্যা নিয়ে ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, সেটি আপনারা ভিডিও I বটনে গিয়ে সমস্ত ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখতে পারেন। এই গাছগুলো আপনাদের বললাম, আপনারা ছাদ বাগানে খুব অনায়াসেই ফলন ফলাতে পারবেন, বিশেষ কোনো যত্নও লাগে না। সেই সঙ্গে যত্ন কি প্রয়োজন সেটি দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা ফলো করতে পারেন। তারপরেও যদি কোনো হেল্প লাগে সেটি আমাকে বলবেন, অবশ্যই আপনাদের আমি হেল্প করব। আর একটা বিষয় হচ্ছে, সমস্ত বিষয়টা আপনাদের বলার একটাই উদ্দেশ্য, আপনারা অবশ্যই মন প্রাণ খুলে বাগান করুন। আপনাদের তো বললাম কি কি গাছ সহজে আপনারা ফলন ফলাতে পারবেন, সেটা আপনারা ধ্যান দেবেন। অবশ্যই আপনারা এই সমস্ত গাছগুলি অনায়াসে করতে পারবেন। আর ছাদে যাই করুন সেটি আপনারা জৈবিকভাবে করার চেষ্টা করুন, রাসায়নিক দিকটা একটু অ্যাভয়েড করাই ভালো। কেন যেহেতু আমরা এগুলো আমরা নিজেদের নিজে হাতে নিজের ছেলের মতো করে আমরা মানুষ করব, তো আমরা চেষ্টা করব বা আপনারাও চেষ্টা করবেন অবশ্যই জৈবিকভাবে বাগানটা করার, তাতে আপনার লাভই হবে। সেই সঙ্গে সবজি চাষ অবশ্যই করতে পারেন। সবজি তো আপনাদের এর আগেও দেখিয়েছি, তাহলেও আমি একবার দেখিয়ে দিচ্ছি। এরকম অলরেডি ভেন্ডি, এটা গাছটা যদিও মরে যাচ্ছে, তাহলে ভেন্ডি আছে, সেই সঙ্গে বেগুন, এই বেগুন গাছগুলো একটু পুরাতন হয়ে গেছে। আরও একবার দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন বেগুন আছে, সেই সঙ্গে এটা কাঁটা বেগুন, এটা একটু পিঁপড়ে হয়েছে অতিরিক্ত বৃষ্টির জন্য, এটা আমাকে ব্যবস্থা নিতে হবে। এই যে দেখুন তাও হলো আছে ফলন যা কম বেশি। সর্বোপরি বলার একটি উদ্দেশ্য, আপনারা অবশ্যই বাগান করুন বা বাগানের দিকটা একটু ধ্যান দেন, গাছ লাগান, প্রাণ বাঁচান, এটাই আপনাদের উদ্দেশ্যে আমার বার্তা বলতে পারেন। তো লাইভটি এতক্ষণ যারা জুড়ে আছেন বা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে দেখুন একটা আশ্চর্যজনক বিষয় দেখাচ্ছে আপনাদের, এটা পেঁপে গাছ, এটা হার্ডলি আপনাদের হাইটটা দেখানোর চেষ্টা করছি আমি। এই যে দেখুন এটা ক্যারেটে লাগানো আছে। দেখি তামিম এখানে দাঁড়াও, এটা হচ্ছে দেখি এখানে দাঁড়াও বাবা। এই যে আমার ছেলের সমান হাইট গাছটার, তুমি এদিকে তাকাও তামিম। এই যে দেখুন আমার ছেলের সমান হাইট, মানে কত হবে, হার্ডলি 2.5 ফুট হবে, কিন্তু 2.5 ফুট গাছে এই যে দেখুন এটা হাইব্রিড প্রজাতির গাছ, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন ফুল চলে এসেছে অলরেডি। তো ছাদ বাগানও কিন্তু পেঁপে চাষ সম্ভব ফলের ক্যারেটে। এই যে দেখুন ফুল চলে এসেছে। সর্বোপরি সমস্ত কিছু বলার একটি উদ্দেশ্য, সেটি হচ্ছে আপনারা গাছ লাগান। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। লাইভটি যারা দেখছেন তাদের কাছে সর্বোপরি একটা রিকোয়েস্ট থাকলো, আপনারা অবশ্যই গাছ লাগান। সেই সঙ্গে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। আর একটা বিষয় আপনাদের বলছি, সেটা হচ্ছে Ashar Alo Gardening চ্যানেলের ফেসবুক পেজও আছে। আপনারা ফেসবুকে গিয়ে Ashar Alo Gardening লিখে সার্চ দিলেই Ashar Alo Gardening চ্যানেলের ফেসবুক পেজ আপনারা পেয়ে যাবেন। সেখান থেকেও আপনারা কম বেশি আশা করি উপকৃত হবেন। তো যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন তাদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো প্রত্যেক ভিডিও শেষে আমি আপনাদের যেটা বলি সেটা আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে Ashar Alo Gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। আবারও কোনো নতুন বিষয় নিয়ে Ashar Alo Gardening চ্যানেল অবশ্যই আপনাদের সামনে হাজির হওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ।
বাপি।
চলো বলো বলো।
ও বাপি। একটা।